চেয়ার ভর্তি আছে, না হলে যেখানে যায় এত সুন্দর পরিবেশ হয় না। তো সোনারপুর যারা এখানে যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকেও ধন্যবাদ। এবারে একটু জ্ঞান দিই আপনাদের সবাইকে। করোনা তো এসে গেছে, মাস্ক পরুন, আমারটা তো খুলে নিলেন, এবার নিজেদেরটা মাস্ক পরুন না। সত্যি বলছি, 1 লাখ ছাড়িয়ে গেছে, এটা হাসির খোরাক ভাবে নেবেন না, সত্যি মাস্ক খুবই জরুরি, না হলে আবার আমরা পিছিয়ে যাব। তো আপনাদেরকে হাত জোড় করে বলছি, প্লিজ মাস্ক পরবেন, এটা হাসির মধ্যে নেবেন না। আমরা প্রচার করছি, অনেক সময় হয় দাবি রাখে কি দেবদার মুখ না দেখলে ভোট দিব নি, অমুক দিব নি, এটা আমার অভ্যেস হয়ে গেছে। বাট ঠিক আছে, আপনাদের ভালোবাসার জন্য আমি করতে পারি, কিন্তু আপনারা যদি বেঁচে থাকেন তাহলে গিয়ে রাজনীতি হবে, তবেই গিয়ে ভোট হবে। তো আপনাদের বেঁচে থাকাটা সবচেয়ে বেশি জরুরি, আপনাদের সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি। তো যারা মাস্ক পরে আছেন তাদের জন্য জোরে হাততালি। অনেকেই মাস্ক পরে আছেন, দাদাও মাস্ক পরে আছেন, ম্যাডাম মাস্ক পরে নেই। এনিওয়ে, এবারে প্লিজ মাস্ক পরবেন। এবারে চলে আসি, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমি জানি আপনারা এমনি দেবেন, দেবেন তো? যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয় আশীর্বাদ। মানুষের আশীর্বাদ থাকলে যে কোনো নির্বাচন, যে কোনো ভোট জেতা যেতে পারে। তো আমি আজকে আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে লাভলির জন্য আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা আছেন তো সঙ্গে? এই তো হাত তুলে আশীর্বাদ করুন মেয়েটাকে, কাজ করবে, এটা আমি বলে যাচ্ছি। থাকবে, আপনাদের পাশেই থাকবে, পালিয়ে যাবে না ভোট নিয়ে কোথাও, আপনাদের সঙ্গে থাকবে, এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। চলে আসি নির্বাচনে। আজকের দিনে কাউকে বোকা বানানো যাবে না, কারণ প্রত্যেকেই স্মার্ট, প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে। আমি যদি সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলছি, 10 বছর আগে কি বলেছিলাম সেটা 2 মিনিট লাগবে আপনাদের গুগল করতে, দেখতে। 10 বছরের ভিডিও আপনি 2 মিনিটে দেখে নেবেন। তো আজকে আমি কি বললাম, তারপরে ভোট নিয়ে চলে গেলাম, আবার 5 বছর পর এলাম, কাজ করলাম না, আবার ভোট চাইতে চলে এলাম। তাদেরকে ভোট দেবেন না, সে যেই হোক না কেন। ভোট এমন এমন মানুষকে দেন, এমন সরকারকে দিন যে আপনাদের পাশে 24 ঘন্টা থাকবে, দিন রাত থাকবে। ভালো সময় হয়তো থাকবে না, কিন্তু খারাপ সময় আপনাদের পাশে থাকবে, সেরকম লোককে ভোটটা দেবেন। যেটা বলছিলাম যে আপনাদের পাশে থাকবে তাকেই ভোটটা দেবেন। ভালো সময় না থাকলেও চলবে, কিন্তু খারাপ সময় আপনাদের পাশে থাকতে হবে, সেরকমই সরকারকে আপনাদেরকে ফিরিয়ে আনতে হবে বা সরকারে আনতে হবে। এবার চলে আসি কোন সরকার। আমি বেশি পুরো পিছনে যাব না, গত বছরই কথা বলি। যখন করোনা শুরু হলো, লকডাউন যখন শুরু হলো, তখন ভারতবর্ষে সমস্ত মুখ্যমন্ত্রী তারা অফিসে বসে সমস্ত অর্ডারগুলো করতো বা সমস্ত কাজগুলো করতো। কেউ রাস্তায় নামেনি, কেউ দেখেনি রাস্তায় মানুষরা ভালো আছে কি নেই। আমরা লাখ লাখ শ্রমিক মানুষদেরকে দেখেছি, শ্রমিক বন্ধুদেরকে দেখেছি, তারা রাস্তায় হাঁটছে, না খেয়ে কোথাও না কোথাও থাকছে, মারা গেছে প্রচুর লোক, এরকম দৃশ্য দেখেছি আমরা।
কিন্তু ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যে রাস্তায় নেমে মানুষের হয়ে কাজ করেছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। দেখেছে কি মানুষ ভালো আছে কি নেই, দেখেছি যে শ্রমিক বন্ধুরা অন্য রাজ্যে আটকে গেছে তারা বাড়ি ফিরেছে কি নেই, দেখেছে এই করোনার চক্করে অনেকের কাজ চলে গেছে, অনেকের রুজিরুটি নেই, যারা প্রত্যেক দিন যারা রোজগার করে খায় তাদের রোজগার বন্ধ হয়ে গেছে, কারো হাতে চাকরি ছিল না, অনেকের হাতে, অনেকের বাড়িতে খাবার ছিল না। আমাদের সরকার তখন রেশন ফ্রি করেছে, যাতে দেখেছে কি প্রত্যেকের মানুষ যেন খাবার যেন দুবেলা পায়, সেটাও কিন্তু আমাদের সরকার দেখেছে, মা মাটি মানুষের সরকার দেখেছে, মমতা দি দেখেছে। এবার আমাকে বলুন তো, এমন একটা সরকার যে বিপদে, মানে করোনার মতন বিপদ ভারতবর্ষে কেন পৃথিবীতে আসেনি তো আগে, সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে শুধু কলকাতায় বসে থাকেনি সে, আমি ছিলাম সঙ্গে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে দেখেছে কে হসপিটাল ঠিক আছে কি নেই, বেড যথেষ্ট আছে কি নেই। ওনারও তো বয়স হয়েছে। আমরা আমাদের বাবা মাকে বাইরে পাঠাইনি, আমি পাঠাইনি আমার বাবা মাকে। আমাদের ভয় ছিল কি বাবা মা যদি বাইরে যায় এই বয়সে, তাদের যদি করোনা হয় তাহলে মারা যাবে। কিন্তু দিদি মৃত্যুকে ভয় পায়নি, দিদি রাস্তায় নেমেছে, দেখেছে মানুষ ভালো আছে কি নেই, হসপিটাল চিকিৎসা ভালো হচ্ছে কি নেই দেখেছে, গ্রামে গঞ্জে মানুষ ভালো আছে কি নেই দেখেছে, শ্রমিক বন্ধুরা বাড়ি ফিরেছে কিনা সেটা দেখেছে। তাহলে ভোট আমি কেন দেবো না, কেন আমি তার জন্য ভোট চাইতে আসবো না? আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, আমি শুধু এটুকু বলতে এসেছি যে যারা মানুষকে নিয়ে ভাববে, যারা বাংলাকে নিয়ে ভাববে, তাকে ভোটটা দেওয়া উচিত। এবারে চলে আসি, আজকে রাজনীতি একদম অন্যরকম হয়ে গেছে। আমি যখন 2014-তে ছিলাম, তখন প্রথমবার এসেছিলাম, তখন এত খারাপ ছিল না, মানে খারাপ না, মানে এত এরকম ছিল না। আজকে রাজনীতি একদম ঊর্ধ্বে চলে গেছে। আজকে ধর্ম নিয়ে রাজনীতি সবচেয়ে বেশি হচ্ছে। আমি বুঝে উঠতে পারিনি এই রাজনীতিটা, এই ইলেকশনটা কিসের জন্য হচ্ছে, যে মন্দির বানানোর জন্য হচ্ছে না মানুষের জন্য উন্নয়ন করার জন্য হচ্ছে, আমি খুঁজে উঠতে পারিনি বা বুঝে উঠতে পারিনি। আমি একটাই অনুরোধ করবো, আপনার যাকে ইচ্ছা ভোট দিন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু মাথায় রাখবেন যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের হাতটা শক্ত করবেন না, নাহলে আমাদের দেশে শুধু মন্দির থাকবে বা মসজিদ থাকবে, না কোনো হসপিটাল হবে, না কোনো স্কুল হবে, না রাস্তা হবে, না কিছু হবে। আপনাদেরকে শুধু আপনার না, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎটা ঠিক করতে হবে। কার হাতটা আপনারা শক্ত করতে চান? যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, তাহলে শেষমেশ এইটাই থাকবে আমাদের ভারতবর্ষে, শুধু বাংলায় নয়, মন্দির থাকবে বা মসজিদ থাকবে, হসপিটাল ভুলে যান, রাস্তাঘাট ভুলে যান, স্কুল কলেজ সব ভুলে যান, পড়াশুনো শিক্ষা ভিক্ষা সব ভুলে যান। রামের নাম নিয়ে আমি ভোট চাইতে এলে আপনারা দেবেন, বা আমি রহিমের নাম নিয়ে ভোট চাইতে এলে আপনারা দেবেন। আপনারা প্রশ্ন করতেই ভুলে যাবেন, আরে দাদা রাম রহিম পরে হবে, আপনারা বলুন আপনারা কি কি করবেন আমাদের জন্য। আপনারা কি পেট্রোলের দাম কমাবেন? আপনারা কি গ্যাসের দাম কমাবেন? আপনারা কি তেলের দাম কমাবেন? তরকারির দাম কমাবেন? করবেন না তো? তাহলে আমরা জানি কাকে ভোটটা দিতে হবে। সিম্পল। আমি কাউকে ছোট করে নিজেকে বড় করতে চাই না বা আমার পার্টিকে বড় করতে চাই না। আমি শুধু কাজের নিরীক্ষে আপনাদের কাছে এসেছি যে আমাদের দল গত 10 বছরে কাজ করেছে, ভুল হয়েছে, অনেক সময় ভুল হয়েছে, আমি বলছি না যে কোনো দল 100% ভালো, কিন্তু তার মধ্যেও যেই কাজটা আমাদের সরকার গত 10 বছরে করেছে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, গত 70 বছরে আমাদের রাজ্যে সেই কাজগুলো করা হয়নি। আজকে আপনারা রাজনীতি অনেক বেশি বোঝেন, আমার শুধু 5-6 বছর হয়েছে, আমি রাজনীতি বুঝি না। আমি শুধু দেখি কলকাতা থেকে বাড়ি থেকে আসার সময় আমার রাস্তা পেলাম কিনা, এই করোনার সময় হসপিটালে বেড ছিল কিনা, স্কুল হচ্ছে কিনা, সুপার স্পেশালিটি হসপিটাল হচ্ছে কিনা, চাকরি হচ্ছে কিনা। চাকরি আরো হলে আরো ভালো হয়, ডেফিনেটলি ভালো হয়। উন্নয়ন তো ভালোর কোনো শেষ নেই। আমি বলি কে আমি স্কুল করেছি, কিন্তু আরো স্কুল হলে ভালো হয়, অফকোর্স ভালো হয়, ভালোর কোনোদিনও শেষ হয় না। কিন্তু হ্যাঁ, খারাপকে শেষ করতে হবে, যারা খারাপ কাজ করছে তাদেরকে বন্ধ করতে হবে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিতে হবে। এইটুকু বলতে এসেছি। এবার লাভলি অনেক কিছুই বলছিল আমাদের প্রকল্প নিয়ে, কত 64টা বললে না তুমি? আমার মনে নেই, এতগুলো প্রকল্প আছে না, আমি 64টা বলবো না, এত দূর যাব না, তিন চারটেই বলবো, তাতেই আপনারা বুঝে যাবেন যে ভোটটা কাকে দিতে হবে। আমি আবার বলছি, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আমি বলছি না কি আপনারা আমাদেরকেই ভোটটা দেবেন, কিন্তু এটা বলতে এসেছি, যদি আমাদের সরকার যদি কাজ করেছে, তো নিশ্চয়ই একবার ভাববেন যে কে বেশি ভালো কাজ করেছে। ওদের রাজ্যে দেখবেন, আমাদের রাজ্যে দেখবেন, চোখ বন্ধ করে পাবেন কি আমাদের সরকার, আমাদের নেত্রী অনেক এগিয়ে আছে এই রেসেও। চলে আসি কন্যাশ্রীর মতন প্রকল্প। তবু এটা কলকাতা লাগোয়া, কলকাতার কাছে সোনারপুরটা, কিন্তু গ্রামে গঞ্জে যখন মেয়ে জন্মাতো, বাবা মায়ের চিন্তা হতো যে মেয়ের পড়াশোনার টাকা কোথা থেকে আসবে, বিয়ের টাকা কোথা থেকে আসবে, ইত্যাদি ইত্যাদি। আমাদের সরকার প্রকল্প নিয়ে এলো কন্যাশ্রীর মতন প্রকল্প, যেটা বিশ্বে স্বীকৃতি পেয়েছে, ইউএনের মতন একটা সংস্থা সেটাকে স্বীকৃতি দিয়েছে। কন্যাশ্রীর মতন প্রকল্প, যাতে প্রত্যেকটা মেয়ে অধিকার, তার পড়াশোনার অধিকার, বাবা মা জোর করে বিয়ে না দিতে পারে, তার জন্য রূপশ্রীর মতন প্রকল্প নিয়ে এসছে। তার বিয়ের সময় 25,000 টাকা তার অ্যাকাউন্টে চলে যাবে। এটা শুধু আমাদের রাজ্যে আছে, অন্য কোনো রাজ্যে নেই।
এবার তারা বলছে নাকি আমাদের রাজ্যে মেয়েরা সুরক্ষিত নেই। হ্যাঁ? আমাদের রাজ্যে মেয়েরা সুরক্ষিত নেই? আমি বলি, সব মিথ্যে কথা একদিকে, অন্তত এই মিথ্যে কথা বাংলায় বলবেন না। যদি দেখার থাকে সোনারপুরে দেখে যান, এত ভিড় দেখে যান, এত মা বোনেদেরকে দেখে যান, বুঝতে পারবেন অন্তত আমাদের রাজ্যে মা বোনেরা সবচেয়ে বেশি সুরক্ষিত। গিয়ে দেখুন নিজেদের রাজ্যে, সেটাকে আগে ঠিক করুন, তারপরে আমাদের রাজ্যে এই জ্ঞানগুলো দিতে আসবেন। কৃষকদের নিয়ে আন্দোলন আমরা সবাই জানি, নিউজে দেখায় না, দেখালে বুঝতেই পারছেন অনেকগুলো। এই কৃষক আন্দোলন গত 200 দিন ধরে চলছে, আরো বেশি, তার মানে 200টা বেশি কৃষক মারা গেছে। কিন্তু কেন্দ্র সরকারের কাছে সময় নেই সেই আন্দোলনটাকে বন্ধ করার জন্য, তাদের দাবিগুলো মেনে নেওয়া বা তাদের দাবিগুলো সলভ করা। কিন্তু তাদের কাছে সময় আছে আমাদের রাজ্যে কৃষকদের বাড়িতে খেতে, কারণ ভোটটা হচ্ছে না এখানে, ভোটটা এখানে হচ্ছে, দিল্লিতে হচ্ছে না বা পাঞ্জাবে হচ্ছে না, নিশ্চয়ই এখানে হলে ওইখানে গিয়ে সলভ হতো। আর আমাদের রাজ্যে কৃষক বন্ধুর মতন প্রকল্প নিয়ে এসছে, যেখানে কোনো কৃষক যদি মারা যায় তার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা বা তার পরিবারে 2 লক্ষ টাকা 15 দিনের মধ্যে পৌঁছে যায়। সেই জন্য আমি বলবো আমাদের রাজ্যে কৃষকরাও অত্যন্ত ভালো আছে, তোমাদের রাজ্যের থেকে আমাদের রাজ্যে কৃষকরা অনেক বেশি ভালো আছে, অনেক বেশি সুখে আছে। এবার স্টুডেন্টসদের জন্য বলি, যে স্টুডেন্টগুলো সত্যি পড়াশোনা ভালো, মেরিট লিস্টে আসে বা তারা স্কলারশিপ পাওয়ার যোগ্যতা, তাদেরকে আমাদের সরকার এবার থেকে 10 লক্ষ টাকা লোন দেবে, যাতে ওরা ইঞ্জিনিয়ার বা ডাক্তার, গরিব পরিবার থেকে যদি তারা আসে, আমাদের সরকার তাদের পাশে আছে। 10 লক্ষ টাকা লোন, 10 লক্ষ টাকা অনেক হয়, অনেক হয় 10 লক্ষ টাকা। এইগুলো অন্য রাজ্যে নেই, আমাদের রাজ্যেই আছে। Ration free. এবার আমাদের সরকার যদি আসে, আপনাদেরকে রেশনের লাইন, আমি জানি এখানে অনেকজন রেশন যায় না নিতে, বাট যারা যায়, এবার রেশন নিতে রেশনের দোকানে যেতে হবে না, আপনার বাড়িতে, আপনার দুয়ারে রেশনটা পৌঁছে যাবে। সেই প্রতিশ্রুতি কিন্তু আমাদের সরকার নিতে চলেছে আগামী দিনে। দুয়ারে সরকার, প্রত্যেক বছর 3 মাস করে দুয়ারে সরকার হবে। আপনাদের যত যাবতীয় যেই সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান হবে। স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা পাওয়া যাচ্ছে, এটা ভোটের জন্য নয়, এটা থাকবে। তো আমি আপনাদেরকে এটাই বলছি যে আমাদের সরকার মানুষকে নিয়ে ভাবে, গরিব মানুষকে নিয়ে ভাবে। আপনাদের কি ধর্ম, আপনারা হিন্দু না মুসলিম না আপনারা শিখ না ইসাই, এইটা নিয়ে ভাবে না। ভাবে কি বাংলার প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, বাংলার প্রত্যেকটা মানুষ যেন তার অধিকারটা পায়, মাথা উঁচু করে বাঁচার অধিকারটা যেন পায়। এইটাই হচ্ছে আমাদের পার্টির লক্ষ্য, আমাদের নেত্রীর লক্ষ্য। তো এইটুকু বলতে এসেছি, আপনাদেরকে অনুরোধ করতে এসেছি, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের দলে যত নেতা বা কর্মীরা যারা সোনারপুরে থাকে বা সোনারপুরের মানুষের জন্য কাজ করে, তাহলে আপনারা জানেন 10 তারিখে নির্বাচন, কাকে ভোটটা দিতে হবে।
জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল,
এবারে অনেক মানুষ, খেলা তো হবেই, মাস্ক পর আগে, পরে খেলতে হবে। মাস্ক নেই,
আরে মাস্কই পরবে,
পুরো বালটা গুলিয়ে দিল আমাকে।
মাস্ক।
আগে 10 তারিখে নির্বাচন, 10 তারিখে নির্বাচন। আমি আবার বলছি, ভুল প্রচারে এই হিন্দু মুসলিম গেমে পড়বেন না। এখানে অনেকেই এসছে, যারা আসেননি, যদি আমার আওয়াজ পৌঁছয় তার কাছে, সম্মান জানিয়ে সমস্ত দলকে বলছি, তো একটাই।